হ্যালো বন্ধুরা, welcome back to new video. আজ আমি চলে এসেছি কামালপুর। দীর্ঘ প্রতীক্ষার অবসান, পঞ্চান্নতম বর্ষে পা দিল এবছরের দুর্গাপূজা। মহালয়ার আগে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার প্রস্তুতি কতটা কি সম্পূর্ণ হলো সেটা দেখবার জন্যই চলে এসেছি। আর এই দেখুন, মাটির উপর কংক্রিটের ঢালাই করে লোহার বড় স্ট্রাকচার বানিয়েছে, খুব শক্ত সবল। তারই উপরে লাগানো হবে মা দুর্গাকে। মা দুর্গার দেহের কিছুটা অংশ লাগানো কিন্তু হয়ে গেছে দেখুন। আর যতটুকু লাগানো হয়েছে ততটুকু কিন্তু ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর সব থেকে বেশি ভালো লাগছে দেখুন মা দুর্গার চরণ দুটি। দেখুন, মনে হচ্ছে যেন একেবারে সত্যিকারে মা আলতা পরে দাঁড়িয়ে আছে। আমার তো ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে গিয়ে দুটো প্রণাম করে আসি। শিল্পীর হাতের কাজের কিন্তু সত্যি প্রশংসা করতে হয়। আর মায়ের দেহের পোশাকে যে কাজটা এখনো দেখানো হয়েছে দেখুন, সেটিও কিন্তু অসাধারণ লাগছে। এখনো রঙের কাজ কিন্তু অনেকটাই বাকি, তবুও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর মায়ের পোশাকের উপর দেখুন স্টোনের কাজও কিন্তু করা হয়েছে, সেটাও কিন্তু কমপ্লিট হয়নি এখনো পুরোপুরি ভাবে, সেটাও কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আপনাদেরকে দেখালাম দুর্গা ঠাকুরের দেহের নিচের অংশটুকু লাগানো হয়ে গেছে। আর এখানে দেখুন তার উপরের অংশটা, এই অংশটাতে রঙের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর দেখুন তার পাশেই রাখা রয়েছে মা দুর্গার হাতের অংশ, কি সুন্দর লাগছে হাতটা দেখতে। আর এটা হলো মা দুর্গার মুখমণ্ডল, দেখুন কি সুন্দর সাজে সজ্জিত হয়েছেন তিনি। মায়ের মুখটাও কিন্তু বিশাল বড়, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। যাই হোক, এবার চলে আসলাম অসুর মহাশয়ের কাছে। এনার মুখমণ্ডলটা শুধু দেখুন, অসাধারণ কিন্তু সুন্দর হয়েছে। সত্যি শিল্পীর কিন্তু হাতের প্রশংসা করতেই হয়। এদিকে আবার দেখুন সরস্বতী ঠাকুরের কিছুটা অংশ তৈরি হয়ে গেছে, রং করা কিন্তু হয়ে গেছে। এরপরেই চলে আসলাম এই দিকটা। এদিকে আবার গণেশ ঠাকুর মাটিতে শুয়ে আছে। গণেশ ঠাকুরের গায়ের উপর সাদা রং করা হয়েছে। সুরটা দেখুন কত বড়, কি সুন্দর লাগছে দেখতে। এরপর এখানে রয়েছে কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুরেরও স্ট্রাকচারটা কিন্তু হয়ে গেছে, কিন্তু রঙের কাজ কিন্তু এখনো বাকি আছে।
এই পুজোকে ঘিরে রয়েছে কামালপুরের সকল মানুষের মনে রয়েছে আবেগ এবং অনেক চোখের জল। এবছর পুজোটা হলে তারা কিন্তু স্বস্তি শান্তি পাবে, খুব আনন্দ করবে। বন্ধুরা, মাতৃ প্রতিমা দেখতে এসে কিন্তু আপনারা এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাও কিন্তু উপভোগ করতে পারবেন। দেখুন কি সুন্দর গাঁদা ফুলের চাষ হয়েছে, ভীষণই সুন্দর, সবুজে ঘেরা পুরো চারিদিকটা, খুব ভালো লাগছে দেখতে। বন্ধুরা, আপনারা এই কামালপুরে কিভাবে আসবেন সেটাই এখন বলে দিই। আপনারা সবার প্রথমে শিয়ালদা থেকে রানাঘাট আসবেন। রানাঘাট থেকে আপনারা নোয়াপাড়া আসার বাস ধরবেন। কৃষ্ণনগর যাবার যে বাস, সেই বাস ধরে নোয়াপাড়া স্টপে আসবেন। সেই স্টপ থেকে আপনারা পেয়ে যাবেন টোটো। টোটো ধরে কিন্তু অনায়াসেই চলে আসতে পারবেন এই কামালপুরে বড় দুর্গার মাঠে। বন্ধুরা, দু হাজার পঁচিশ কামালপুরে কিন্তু এবছর পুজো হচ্ছে এবং হবে। কিছু কিছু মিডিয়ার মিথ্যে প্রচারের মাধ্যমে জানা যাচ্ছে যে এবছর পুজো কিন্তু স্থগিত রাখা হচ্ছে, কিন্তু এটা কিন্তু মিথ্যে সম্পূর্ণ। আপনারা ভয় পাবেন না, আপনারা যদি চান অনায়াসেই কিন্তু চলে আসতে পারেন এই কামালপুরের দুর্গা ঠাকুর দেখতে। বন্ধুরা, খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই মহালয়ের আগে কামালপুরের বড় দুর্গা ঠাকুরের প্রস্তুতি কিন্তু আমি আজকে দেখালাম। এরপরে আবারও ভিডিও করব, তখনও দেখাবো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।